সামনে দেখাও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। আর সেটা হলো আমাদের দুই নং বন্দবিলা ইউনিয়নের বন্দবিলা গ্রামের সোহান, সে কারেন্ট শর্ট খেয়ে জায়গায় স্পটে মারা গেছে। আর সেটা একটু দেখান ভালো করে কিভাবে কারেন্ট শর্টটা খেলো।
এই যে এই জায়গাতে, এই যে এই জায়গা, এই জায়গায় যে ছিঁড়ে গেছে, এই জায়গাতে মনে করেন যে কারেন্ট শর্ট খেয়েছে।
এই যে টিলারের যে ফালটা আছে সে ফালে অলরেডি বেঁধে গেছে, গিয়ে কভারের যে তার সেটা কেটে গেছে। তারপরে সংযোগে কারেন্ট হওয়াতেই কিন্তু সে জায়গায় স্পটে মারা গেছে।
কালকে জলে পড়ে গেছে এটা।
তো মারাত্মক অবস্থা। এই যে এই জায়গাতে, এই দেখো কি সিরা সিরিয়াসে দেখছো, এই জায়গাতে যে সিরা সিরিয়াসে
ও ব্যাগ দিয়ে যে দিতে গেছে না, এটা এই এর সাথে উঠে গেছে, ওই জায়গায় এই যে নাটে জড়ায় রয়েছে।
উঠে গেছে, হ্যাঁ
ও ফাল যেই ও যদি এই এহেনি না আর এহেন না জড়াইতো না, ও ব্যাগ দিয়ে দিয়ে বেরোয় যেত।
তার উঠে রয়েছে। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সবাই সতর্ক হতে পারে এ বিষয়ে। এজন্য সেটা ভালো করে আবার দেখেন। এই যে আমাদের পাওয়ার টিলার সে নিয়ে ও মাঠে বই চড়ছিল, তারপর যখন সে ফেরে হয়তো তারটা দেখিনি, তারটা পানির ভিতরেই ছিল।
খাই দাও তার যেই করো
সাবধান, আসলে কি বলবো বলার ভাষা নাই। হয়তো সে দেখতে পারে নাই যে পানির নিচে তারটা ছিল, যার কারণে সে জায়গায় মারা গেছে। কিভাবে মারা গেল দেখেন, ফালে বেঁধে গেছে তারটা, ফালে বাঁধার সাথে এই কারেন্ট হয়ে গেছে, মনে করেন যে পুরো বডিটাই কারেন্ট হয়ে গেছে, যার কারণে সে কারেন্ট শর্ট খেয়ে আবার পানি ছিল, এর কারণেই কিন্তু সে জায়গায় স্পট ডেড হয়ে গেছে। আর তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আর সবাই তার জন্য দোয়া করবেন। আর আমরা বেশি বেশি সতর্ক হব যাতে করে এই দুর্ঘটনা আর কারণ না হয়।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসলে আমরা যারা এরকম সাইড লাইন নিই, এই সাইড লাইন নেওয়া থেকে বিরত থাকি।
কাজ যে ধরেছে অমনি ওর কাজ দিয়ে দিয়েছে।
মিস কল দিবান
তার ছিঁড়ে যাওয়া মাত্রই তো। আর এই সমস্ত জায়গাতে কারেন্ট ছিল না,
কোন জায়গায়
নেই কারেন্ট নেই, আর ও মনে হচ্ছে কারেন্ট মনে হয় নেই।
কারেন্ট কারেন্ট নেই, যেটুক টাইমে কারেন্ট আইছে।
কয়টা তার আছে সামান্য চুরির মতন দিয়ে বাড়ির গোষ্ঠী ধরে চলে। আরে বুঝতে পারছি যে কিছু।
উঠে পড়ে গেছে সে নেই কারেন্ট।
মোটরের লাইন তো ভালো, তার না হলে মোটর চলে না।
এই পানি মনে করো যে তালাতে আছে, এই
তো
ফালে জড়ায় যে বেলাইন হয়ে গেছে, নাহলেও বেরোয় যেতে পারতো।
হুম, আর যদি শুকনো হয়।
আজকের যে দুর্ঘটনাটা, এটা বন্দবিলে ইউনিয়নে না, বন্দবিলে না, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে এরকম দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা থেকে বিরত থাকুন সবাই। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনাদের কাছে এইটুক দাবি।